উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার খুদুরগাছি বাজারে সোনার দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে জখম প্রায় কুড়ি জন এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জখমদের উদ্ধার করে করণদিঘি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে জানা গিয়েছে থানার গাছি এলাকার স্বর্ণ ব্যবসায়ীর দোকানে কাজ করার সময় আচমকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয় এই ঘটনায় প্রায় কুড়ি জন গুরুতরভাবে জখম হয় জখমদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে জখমদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয়েছে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষ সিংহ চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম বাজারগা ওয়ান অঞ্চলের করণদিঘি ব্লকের খুদুর গাছি বাজারে স্বর্ণকারের দোকানে গ্যাসের ট্যাঙ্কি ফেটে পনেরো ছটা নাগাদ আগুন লেগে যায় এবং বাজারে ভরপুর তখন জনবস্তি এলাকা ব্যাপক লোকজন ছিল সেই জায়গায় আগুন লাগে এবং গ্যাসের ট্যাঙ্কি ছুটতে থাকে এবং সেই আগুনে ওই এলাকার অন্ততপক্ষে তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে আহত হয়েছে তাদেরকে করণি হসপিটালে স্থানীয় মানুষ যেভাবে হোক নিয়ে এসেছে এখন এখানে তো ট্রিটমেন্ট ব্যবস্থা সেরকম নেই যার জন্য সবাইকে এক এক করে রায়গঞ্জ সুপার স্পেশালিস্ট হসপিটালে রেফার করা হচ্ছে

আমরা চাইছি যেভাবে হোক মানুষগুলোকে বাঁচানোর জন্য একটা সঠিক ট্রিটমেন্ট যার জন্য আমরা রেফার করা হচ্ছে হসপিটাল থেকে রায়গঞ্জ এবং আমরা নেতৃত্ব পলিটিক্যালি বলেন আর জনপ্রতিনিধি হিসেবে বলেন আমরা আপনার চেষ্টা করবো তাদের যত তাড়াতাড়ি তাদের উপযুক্ত ট্রিটমেন্ট যেন তাদেরকে দাঁড়াতে পারি আব্দুর রহিম জেলা পরিষদের সদস্য আজকে আমি করন্দিগি হসপিটালে এসে দেখলাম শুনলাম করন্দিগি ব্লকের দালখোলা থানার মধ্যে বাজারগাঁও আন অঞ্চলের খুদুরগাছিতে কোন স্বর্ণকারের দোকানে আগুন লেগে বাজারে যত লোক ছিল তারা অগ্নিদগ্ধ হয়েছে সবাইকে নিয়ে অ্যাম্বুলেন্সে হসপিটালে আসছে আমরা এখন হসপিটালে আছি আমাদের টোটাল নেতৃত্ব যারা আছে এমএলএ সাহেব ওখান থেকে রায়গঞ্জ হসপিটালে ফোন করেছে ওখানে হয়তো আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের দল সবাই ওখানে রায়গন হসপিটালে আছে আমরা এখান থেকে রেফার করে পাঠাচ্ছি কতক্ষণ এখন তো মনে হচ্ছে যে পনেরো কুড়ি জন দেখা যাচ্ছে হ্যাঁ ওরকম দুজনকে দেখলাম যে একটু একটা বাচ্চা গুরুতর হয়েছে আর একটা লোক আর বাকি পুরেছে ভালোই আমরা এখন আমরা চাইছি যে ভালো চিকিৎসা করার জন্য আমরা রায়গঞ্জে রায়গঞ্জে আমাদের লোক আছে ওখানে চেয়ারম্যান সাহেব আছে আমাদের মহিলা নেত্রী ওখানে উপস্থিত আছে এমএলএ সাহেব ওখানে কন্ট্যাক্ট করছে রায়গঞ্জে আমাদেরকে নির্দেশ দিল যে আপনারা যেভাবে হোক এটা পাঠান আমরা দেখছি যে অগ্নিকাণ্ডেছে কোন দোকানে জানা গেছে না কোন দোকান আমরা এটা শুনলাম সোনার দোকান মানে নামটা জানা যায় না নামটা জানা জানাই আমরা তো সবাই ব্যস্ত আছি এখানে প্যাসেন্ট নিয়ে আপনার নাম আমার নাম সুভাষ চন্দ্র সিনহা আপনি কোন পদে আমি কর্মদিগির ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি